রানীমা।
ধাত্রীমা।
হ্যাঁ রানীমা,
আমার ফুটফুটি সন্তান আমি লাভ করতে পেরেছি।
হ্যাঁ।
ধাত্রীমা, মা ডাক হয়তো আমি বঞ্চিত হয়েছিলাম, ঠাকুর আমায় কৃপা করেছেন।
হ্যাঁ মা।
বলছিলাম যেমনি ভাবে আমার ছয় ছয়টি সন্তানকে আপনার গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দিতেন, আজও সে আপনার গান শুনিয়ে আমার খোকনকে ঘুম পাড়িয়ে দিন।
বেশ, তাই হবে রানীমা, আমি আপনার সন্তানকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেব।
বেশ।
আহারে, রানীমার কি সৌভাগ্য, এক এক করে ছয় ছয়টি সন্তানকে বিসর্জন দেওয়ার পর ঠাকুর যেন মুখ তুলে চেয়েছে, তাকে আবার মা ডাক ফিরিয়ে দিয়েছে। তাই খোকনকে আমি সুন্দর করে গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দেব। ওই আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো, পাড়া জুড়ালো। আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো, পাড়া জুড়ালো। ও যে চাঁদ উঠে আকাশে, ফুল ফুটে গাছে, আরে চাঁদ উঠে আকাশে, ফুল ফুটে গাছে, আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো, পাড়া জোড়ালো। আমার খোকন সোনা চাঁদের কোনা, খোকন সোনা চাঁদের কোনা, খোকন ঘুমালো পাড়া জুড়ালো। রানীমা, এই আপনার খোকন ঘুমিয়ে গেছে।
ধাত্রীমা, বেশ বেশ
তাই এই ছয় ষষ্ঠীর দিন, এই ছয় ষষ্ঠীর নিশীতে সারা রাত্রি জেগে থাকতে হয় মা।
বেশ ধাত্রীমা, সারা রাত্রি যদি জেগেই থাকতে হয় তাহলে আপনি সারা রাত্রি জেগে থাকবেন।
হ্যাঁ বেশ, আমি এই আতুর ঘরের দরজায় রইলাম আমি পাহারায়।
সে কি, আমি যে ভাগ্যবিধাতা, এ কি আমি সংবাদ পেলাম চিত্রগুপ্ত দ্বারাই যেন ওই চম্পকনগরে চাঁদ সওদাগরের গৃহমাজারি একটি সন্তান জন্মগ্রহণ করেছে। তাই তো আমার কর্ম, যে কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন তার ললাতে লিখন লেখা। তাই তো বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাব ওই চম্পকনগরে। ওই পদ্মাবতীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল প্রথম আজে, কিন্তু পদ্মাবতী বলে, দাদা আমার কথা মতো লিখন লিখতে হবে ওই বাছারে ললাতে। পদ্মাবতীর কাছে হেরে গেলাম, কেননা তার সঙ্গে আমি তিন সত্য অঙ্গীকার করেছি বলে তার কথা মতো আমাকে আজকে দিনে ওই নিষ্পাপ বাছারে ললাতে লিখন লিখতে হবে। তাই তো এসেছি, এসেছি আমি আতর ঘরে। এই মুহূর্তে প্রবেশ করে ওই বাছারে ললাতে আমি লিখন লিখব। আহারে, কত সুন্দর যেন সন্তান জন্মগ্রহণ করেছে। না জানি এই রাজপ্রাসাদে যদি জন্মগ্রহণ না করত, এই বাছার আয়ু হতো একশত বৎসর। আজ যেন এই রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেছে বলে তার আয়ু হবে মাত্র দ্বাদশটি বৎসর। ওই আমি লিখিলাম বাছা ললাতে, ও আমি লিখিলাম বাছার ললাতে, ওই নয় এমন লিখন লিখব আমি, কে খণ্ডাইতে পারে আমি। আবার বাছার আয়ু হবে মাত্র দ্বাদশটি বছর।
বাছার আয়ু হবে মাত্র দ্বাদশটি বৎসর। শুধু তাই নয় গো, শুধু তাই নয়, ওই আমার বোন মনসা তারপর কি লিখতে বলেছেন জানেন? যা লিখতে গিয়ে আমার কলম চলতে চাই না। আগে যদি জানতাম তার কথা মতো এই অবাস্তব লেখনখান আমাকে লিখতে হবে বাছারে ললাতে, আমি কিছুতেই তার সঙ্গে আমি তিন সত্য অঙ্গীকার করতাম না। তিন সত্য অঙ্গীকার করেছি বলে আমাকে লিখন লিখতেই হবে। দ্বাদশ বৎসর হবে তার আয়ু, তারপর কি করবে জানেন? ওই না দ্বাদশ বৎসরে দেখো লেখাপড়া করিবে আমি। ওই না দ্বাদশ বৎসরে দেখো আবার মামিকে হরিবে আমি। দেখছেন আমি যে ভাগ্য বিধাতা, কোন নিজের ভাগিনে ঠাকুর নিজের মামিমাকে হরণ করে কোনোদিন নয়। কিন্তু দেখেন আমাকে এই লিখন লিখতে হচ্ছে কেন? ওই পদ্মাবতীকে আমি কথা দিয়েছি, সেই কারণে লিখতে হচ্ছে। এই বাছা নিজের মামিমাকে হরণ করবে, তারপর কি করবে জানেন? ওই না দ্বাদশ বৎসরে সে বিবাহ করিবে আমি। ওই না বিবাহ বা সর হবে চম্পক নগরে। সে দ্বাদশ বৎসরে বিবাহ করবে, বিবাহ বাসর হবে চম্পকনগর উজানি নগরের মাঝে। আর কি লিখবো, আর যে আমি পারছি না গো লিখতে। কেন আমি ওই ভগ্নী পদ্মাবতীকে আমি কথা দিলাম, কেনই আমি তার সঙ্গে দিন সত্য অঙ্গীকার। ওরে ওরে হতভাগ্য সন্তান, তোর মাই এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারাবার পর অবশেষে তোকে বুকের মাঝে পেয়েছিল।
যেই সনকা ছয় ছয়টি সন্তানকে হারাবার পর এক এক করে বুকের পাঁজরগুলো ভেঙে গিয়েছিল, সেই মহারানী সনকা আজকের দিনেও যেন এই সন্তানকে হারাবে। না জানি সেই হতভাগী এই সন্তানকে হারাবার পর পাগলিনী হয়ে এই চম্পক নগরে প্রজাদের দ্বারে দ্বারে ভিক্ষে করবে, না জানি প্রজাদের কে চিনতে পারবে না। সে যে সন্তানকে হারাবার পর না জানি পাগলিনী হয়ে যাবে গো। আমি কেমন কেমন করে লিখন লিখব? বিবাহ বাসরে কি হবে? ওই না বিবাহ বাসরে দেখো ধ্বংসিবে কাল নাগিনীতে আমি। ওই না বিবাহ বাসরে দেখো বাছাকে দংশিবে আমি। বিবাহ বাসরে দংশন করবে পদ্মার কালীয় নাগিনী। এই লিখন লিখলাম আমি বাছার ললাতে, তাহার স্ত্রী পতিব্রতা সতী হবে, তাহার স্ত্রী হ্যাঁ হ্যাঁ তাহার স্ত্রী পতিব্রতা সতী হবে। এই বাছাকে জিয়াবে বলে ছয় মাস ছয় দিন ধরে সাগরের জলে ভাসবে, কত লজ্জা ঘৃণা থুক্কার সকলে দেবে, তবু এই বাছাকে ছেড়ে সেই তার ঘরণী কোথাও যাবে না। ভাসতে ভাসতে যাবে ওই কনক দেবপুরে। এক এক করে তেত্রিশ কোটি দেবতার সর্মুখে লজ্জা ঘৃণা পরিত্যাগ করে সে নৃত্য নাচ করে ওই বাছাকে আবার আবার ফিরে পাবে। ওই বাছাকে ফিরে পেয়ে আবার দেশে ফিরবে। এই লিখন আমি লিখলাম এই বাছারে ললাতে। ওই না এই লিখন লিখলাম আমি বাছার ললাতে আমি। ওই আমি লিখিলাম বাছার ললাতে।
এ কি, সে কি, এ কি আমি শুনতে পাচ্ছি কর্ণ করে যেন পাখিরা যেন গুঞ্জব করছে। তবে কি, তবে কি নিশি প্রভাত হয়ে এলো? ক্ষণকাল পূর্বে পূর্ব আকাশে সূর্য উদিত হবে। না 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 না, একটি বার যদি সূর্য উদিত হয়ে যায়, আমি ভাগ্য বিধাতা, সারাটি জীবনের জন্য আমাকে আতর ঘরে থেকে যেতে হবে। তাই মায়ের সন্তান মায়ের কোলে দিয়ে এই এই আতর ঘর থেকে ওই দেখি সদর দরজায় যেন ধাত্রীমা, ওই ধাত্রীমাকে ফাঁকি দিয়ে আমাকে পালিয়ে চলে যেতে হবে।
কে কে আতুর ঘরে? এ কি, কে তুমি আতুর ঘরে প্রবেশ করেছ?
আমি ভাগ্য বিধাতা,
বিধাতা,
বলতে পারি তুমি কে?
আমি আমি ধাত্রী মা, তব চরণে প্রণাম বিধাতা।
আমি জানতাম। আয়ুষ্মতি ভব।
ওগো বিধাতা, আজ আমি ধাত্রী মা হয়ে এই জীবনের শেষ প্রান্তে এসে জানি না কোন ভাগ্যের ফলে আমি আপনার সাক্ষাৎ পেয়েছি।
সত্যি ধাত্রীমা, সত্যি তুমি সত্যি বলেছ। নিশ্চয়ই কোনো জন্মে তুমি পূর্ণ করেছিলে বলে ভাগ্য বিধাতার সঙ্গে এই আতর ঘরে তোমার সাক্ষাৎ হয়েছে। কিন্তু ধাত্রীমা,
বিধাতা, আমি একটি কথা জানতে পারি?
বলো।
আজকের দিনে এই ছয় ষষ্ঠীর নিশীতে কেনই বা আপনি প্রবেশ করেছিলেন এই আতর ঘরে?
তুমি হয়তো জানো না ধাত্রীমা, এই পৃথিবীর বুকে যেই কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন, আমার কর্ম হচ্ছে তার ললাতে লিখন লেখা।
ও
তাই আজও এসেছিলাম এই আতর ঘরে ও এই বাছারে ললাতে লিখন লিখতে।
তাই বুঝি আপনার লিখন লেখা হয়ে গেছে।
হ্যাঁ, আমার লিখিবদ্ধ শেষ হয়েছে। কিন্তু ধাত্রীমা, তুমি আমার সর্বমুখে কেন? আমার পথ থেকে সরে দাঁড়াও।
দেববিধাতা, কিন্তু যাওয়ার পূর্বে আমার একটি ছোট্ট নিবেদন রাখবেন।
এমন কি নিবেদন যদি রাখবার মতো হয় আমি নিশ্চয়ই রাখবো। আমি তোমাকে কথা দিলাম, আমি নিশ্চয়ই রাখবো।
ও দারুণ বিধি রে, আজ এমন কি লিখিলে বাছার ললাটে।
ধাত্রীমা,
হ্যাঁ বিধাতা।
না না না, এই হতে পারে না।
ও দারুণ বিধি রে, এমন কি লিখিলে বাছার ললাটে।
ও গো বলো বলো ও বিধাতা, ও গো বলো না আমারে দা।
না, কে কি বলছো তুমি? আমি পারবো না, আমি বলতে পারবো না।
বিধাতা, আজ যখন জীবনের শেষ প্রান্তে এসে তোমার সাক্ষাৎ পেয়েছি বিধাতা, বলো না আজ এমন কি লিখন লিখেছ ওই বাছার ললাটে?
ধাত্রীমা, তুমি হয়তো জানো না, একটি কথা মনে রেখো, আমি বিধাতা পুরুষ, আমাদের কলমে যা উঠে তাই লিখি ওই বাছারে ললাতে। আর সেই লিখনের কথা, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি সেই লিখনের কথা তুমি কেন আমি কারো কাছে প্রকাশ করে বলতে পারি না, আমি তোমার কাছেও পারবো না, পারবো না।
বিধাতা। বেশ বেশ বিধাতা, আজ যখন আমার এই ছোট্ট নিবেদনটুকু রাখবেন না, কিন্তু ওই লিখনের কথা যদি তুমি আমার কাছে প্রকাশ করে না বলো, আমি কি করবো জানো?
তবে কি করবে তুমি?
ওগো তুমি যদি না বলো বিধাতা, আমি তে জীব পরাণ দারুণ।
না,
ওগো তুমি যদি না বলো বিধাতা, তে জীব জীবন দারুণ।
ধাত্রীমা, এ কি বলছো তুমি?
হ্যাঁ বিধাতা, আজ যখন তোমার সাক্ষাৎ পেয়ে আমি ওই লিখনের কথা জানতে পারলাম না, বৃথা হয়ে গেল আমার এই ধাত্রী মা জনম। তাই এই জীবন আমি আর রাখতে চাই না। আমার যেদিকে দুটি নয়ন যাবে আমি পথ বেয়ে চলে যাব, আর যদি কোনো সরোবর দেখতে পাই, ওই সরোবরে গিয়ে আমার এই পাপিষ্ঠ প্রাণটুকু আমি বিসর্জন দেব।
দাঁড়াও দাঁড়াও ধাত্রীমা, তুমি কি পাগলিনী হয়ে গেছো? তোমার কি মতিভ্রম হয়েছে?
বিধাতা,
তুমি এই সুন্দর প্রাণটুকু তুমি বিসর্জন দিতে চাইছো? তুমি হয়তো জানো না ধাত্রীমা, তুমি হয়তো জানো না, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে একটি বারের জন্য মানব জন্ম পাওয়া যায়। এই মানব জন্ম যদি তুমি এলায় হারিয়ে ফেলো, না জানি কোনোদিন তুমি এই মানব জন্ম পাবে কি না। তাই আমি তোমাকে বলি, তুমি এই প্রাণকে বিসর্জন দিও না, দিও না।
চাই না, আমি চাই না বিধাতা, চাই না। এই মানব কুলে জন্ম পেয়ে আমার জন্ম বৃথা হয়ে গেল। কি করবো আমি পুনরায় মানব জন্ম পেয়ে? আমি চাই না।
হেরে গেলাম, আমি হেরে গেলাম, হেরে গেলাম। সামান্য একটি মানবের কাছে আমি দেবতা হয়ে হেরে গেলাম। ধাত্রী মা,
বিধাতা,
আমি যদি না বলি তুমি আমার পথ ছেড়ে দেবে না, তুমি তোমার প্রাণ বিসর্জন দেবে।
না। হ্যাঁ
বেশ, আমি বলবো, বলবো ধাত্রী মা, ওই বাছারে ললাতে লিখনের কথা হ্যাঁ বলবো, কিন্তু তার আগে তোমায় বলি ধাত্রী মা,
বলো।
না জানি সেই লিখনের কথা শুনবার পর তোমার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে, না জানি সমস্ত আকাশটুকু বজ্রাঘাত হয়ে তোমার মস্তকে খসে পড়বে, না জানি তোমার কান দুটো গম্ভীর হয়ে যাবে।
বিধাতা, বিধাতা, বিধাতা।
তাই আমি বলি, তুমি নিজেকে শক্ত করো, আমি বলবো।
বেশ,
ওই বাছার আয়ু লিখেছি আমি শুধুমাত্র দ্বাদশটি বৎসর।
দ্বাদশ বছর, তারপর
শুধু তাই নয়, শুধু তাই নয়, দ্বাদশ বৎসরে সে লেখাপড়া করবে, সেই দ্বাদশটি বৎসরের মধ্যে সে নিজের মামিমাকে হরণ করবে।
বিধাতা
তারপর কি লিখেছি জানো?
কি?
ইস, আমি কেন বলতে পারছি না, বলতে বলতে যেন আমার জিহ্বাখানা নষ্ট হয়ে আসে।
বিধাতা,
তারপর লিখেছি আমি দ্বাদশটি বৎসরের মধ্যে সে বিবাহ করবে।
বিবাহ,
বিবাহের পর কি হবে জানো?
কি?
ওই বিবাহ বাসরে ওই বাছাকে দংশন করবে, দংশন করবে। আহ, আমি কেন কেন বলতে পারছি না ধাত্রীমা, কেন বলতে পারছি না?
এ কি বলছেন?
তুমি শুনতে চেও না, তুমি শুনতে।
না না, বলো বিধাতা, থামলে কেন?
বিবাহ বাসরে সেই বাসাকে দংশন করবে ওই পদ্মাবতীর কাল নাগিনীতে।
না, না বিধাতা না, আজ কি নিষ্ঠুর হয়ে লিখেছ ওই বাছার ললাটে। ওগো বিধাতা, আমি তোমার দুটি পায়ে ধরি, ফিরিয়ে নাও ওই বাছার ললাটের লিখন।
পারবো না, আমি পারবো না ধাত্রী মা। যেই লিখন একবার লিপিবদ্ধ হয়ে যায়, সেই লিখন আমি কোনোদিন কার জন্য ফিরিয়ে নিতে পারি না।
বাহ বাহ বিধাতা বাহ, আজ আপনি বিধাতা হয়ে ওই ফুলের মতো নিষ্পাপ সন্তানের ললাটে লিখন লিখতে গিয়ে আপনারা হস্তকরা কম্পিত হলো না, আপনার হৃদয়টা পাষাণ হয়ে গেল বিধাতা।
ঠিকই বলেছ তুমি।
বেশ,
তুমি কেন আজ পশু পাখি সবাই আমাকে ধিক্কার দেবে, সবাই বলবে ওই বিধাতার প্রাণে কোনো দয়া ময়া নেই, আমার প্রাণ খারাপ পাষাণে নির্মিত করা। কিন্তু তুমি আমাকে কথা দিয়েছিলে, লিখনের কথা বলবার পর তুমি আমার পথ থেকে সরে দাঁড়াবে।
হ্যাঁ বেশ, এবার আমি পথ ছেড়ে দিলাম।
এবার তাহলে আমি আসছি,
আসো
কিন্তু দাঁড়াও
বিধাতা,
দাঁড়াও ধাত্রীমা,
অমন করে পিছু হতে ডাকলে কেন?
যাওয়ার সময় তোমাকে আমি একটি কথা কর্ণকুহরে পৌঁছে দিতে চাই।
বিধাতা, এমন কি কথা?
যেই লিখনের কথা বলেছে আতর ঘরে তোমার কাছে প্রকাশ করে, হ্যাঁ হ্যাঁ সেই লিখন, সেই লিখনের কথা তুমি যদি কারো কাছে কোনোদিন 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 কার জন্য প্রকাশ করে বলো, সেই দিন তোমার কি হবে জানো?
হ্যাঁ, কি হবে?
সঙ্গে সঙ্গে তুমি শিলায় পরিণত হবে।
বিধাতা, কি আজ আমি কেন শুনলাম ওই লিখনের কথা? আমি যদি কোনোদিন কোনো মানবের কাছে প্রকাশ করি, প্রকাশ করার সাথে সাথে আমি শিলায় পরিণত হইব। কিন্তু না, আমি জেনেছি এই লিখনের কথা আমি কারোর কাছে প্রকাশ করব না। ওই তো ওই তো যেন পূর্ব আকাশ লোহিত বরণ আকার ধারণ করেছে, আর কিছুক্ষণ পর হয়তো প্রভাত হয়ে আসবে। আমি রানীমাকে জাগিয়ে তুলি। রানীমা, রানীমা, চেয়ে দেখো নিশি প্রভাত হয়ে এলো, ষষ্ঠী পুজো করতে হবে, তাই চলো।
ধাত্রী মা, ধাত্রী মা, আপনাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কেন?
আজকে আনন্দের দিনে কেন যেন আপনি কাছে, কি হয়েছে আপনার?
আমি কই না তো, আমি কাঁদবো কেন?
হ্যাঁ
আমি আতুর ঘরে তো সারা রাত্রি জেগে বসে আছি রানীমা, তাই চলো চলো, ষষ্ঠী পূজার সময় হয়ে যাবে যে, চলো।
বেশ।
এবার তাই দেখুন, বিহার থেকে এসে দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে নাচ গান করবে। তাই দেখুন ওর পামারিয়া।
सीताराम सीताराम सीताराम, बड़ी मुश्किल हो गए भैया।